আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। তার সাথে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। আমার এই লাইফস্টাইল ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। যারা আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরের ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে যায় এবং তা আপনি যখন সময় সুযোগ পাবেন তখন আপনি দেখে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে না টেনে টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সব কাজ শেষ করার পর আমি মুড়িগুলো ঢেলে নিলাম জারের মধ্যে, আর ছিল বাদাম। তো বাদামগুলো আমি একটা টিফিনে টিফিন বাটিতে রাখে দিলাম। তো দেওয়ার পর একটু বেশি হয়েছে, এটাতে সব ধরতেছে না। এরপর আমি ঢাকনাটে বন্ধ করে দিলাম। দেওয়ার পর এটা আমাদের রাতের ভিডিও ছিল। তো বাচ্চারা ওদিক দিয়ে পড়াশোনা করতেছে আর আমি এখানে আসলাম তরকারি বেঁচে যাওয়া তরকারিগুলা, তো এগুলো আমি গরম করে নিচ্ছি। এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো আমরা রাতের খাবারের জন্য। তারপরে হচ্ছে কিছু মাংস ছিল, তো ওগুলো গরম করে নেওয়া হয়ে গেছে, কিন্তু ওটা আপনাদেরকে দেখানোর কথা খেয়াল ছিল না, ভিডিও করার কথা খেয়াল ছিল না। এই যে গরম করে নিচ্ছি। নিতে নিতে বলি গাইস, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন, আর চাইলে একটি লাইক দিতে পারেন। এখন গ্রামে অনেকটা শীত পড়ছে, আর উত্তরবঙ্গের দিকেতে শীতটা তাড়াতাড়ি চলে আসে। তার জন্য আমাদের পরিবারের সবাই অসুস্থ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। মানে ঠান্ডা, সর্দি আর জ্বর এগুলো ছাড়তেছে না একদম আমাদের পিছু। তো এদিক দিয়ে আমি বাদাম নিয়ে আসছিলাম, তো এগুলো বাদামগুলো এখন আমরা ভেজে আমি ভর্তা করব। তো আসলে হচ্ছে আগের তেল ছিল এখানে, এখানে কিছু পেঁয়াজও ভাজা হয়েছিল, তো তার কারণে তেল ছিল মোটামুটি বেশ খানিক তেল ছিল। তো আমি সেগুলো তেল আর ফালাই দিলাম না, যে আমি এগুলো তেলের মধ্যে রাখলাম। আর বাদাম তো এগুলো হচ্ছে বড় বড়, ছাঁকনির মধ্যে পড়ে যাবে না, তো তার জন্য এগুলো তেলের মধ্যে দিলাম, শুধু আমি ভেজে নিব তার জন্য। আমাদের গৃহিণীদের কখনো কোনো সময় ছুটি নেই, কারণ আমরা যতই অসুস্থ হই না কেন আমাদেরকে রুটিন মোতাবেক কাজ করতেই হবে, কারণ আমাদের পরিবারের কথা চিন্তা করে, বাচ্চাদের কথা চিন্তা করে আমরা কখনো পিছু পা হই না। সবসময় আমাদেরকে এটাই মাথায় রাখতে হয়। তো আপুরা, আমার ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই একটি সুন্দর লাইক কমেন্ট করবেন, আর আমাকে সাপোর্ট করবেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।